Tathya Bondhu YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের একটা রিক্রুটমেন্ট সংক্রান্ত বিগ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের একটা রিক্রুটমেন্টের লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো রেজাল্ট তোমাদের কোন পোস্টের পাবলিশ করা হয়েছে, কীভাবে রেজাল্ট চেক করা যাবে এবং সেই সঙ্গে তোমাদের কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ উনিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই আপডেটটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে advertisement to the post of senior software developer, software developer, system administrator, security and network administrator, software support personnel and data entry operator by the cyber crime wings on contractual basis. এর পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানে তোমাদের নিউ বলে লেখা আছে, বলা হচ্ছে merit list of data entry operator in cyber crime wing W B. এখানে তোমাদের পাশে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের নোটিশ ওপেন করলাম, যেখানে বলা হয়েছে merit list of data entry operator. তো এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে ক্রাইম শাখায় অর্থাৎ সাইবার ক্রাইম শাখার জন্য তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল। তারপরে তার সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল, কম্পিউটার বেস তোমাদের একটা টেস্ট নেওয়া হয়েছিল, ঠিক আছে, যেখানে তোমাদের টাইপিং টেস্ট ছিল এবং সেই সঙ্গে কিছু এমসিকিউ কোশ্চেন ছিল পরীক্ষায়। তো সেই পরীক্ষাটার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, তারপরে ওখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার রয়েছে, প্রার্থীর নাম রয়েছে, গার্জেনের নাম রয়েছে এবং স্ট্যাটাস এখানে সিলেক্টেড পরপর দেওয়া আছে। যারা যারা এখানে সিলেক্টেড হয়েছে তোমরা এখান থেকে চেক করে নিও তোমাদের রেজাল্টটা। তোমাদের এই পিডিএফটার নিচে বলা হয়েছে all appointments are subject to physical verification of documents and eligibility criteria. তো এখানে বলা হয়েছে যারা যারা এখানে চাকরি পেলো তাদের কিন্তু ফিজিক্যালি ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে এবং সেই সঙ্গে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ঠিকঠাক আছে কিনা সেগুলো কিন্তু চেক করা হবে, তারপরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তাদের দেওয়া হবে। ওকে।